হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় মহান আল্লাহ তাআলার রহমতে ভালোই আছি। আমার টিকিট কনফার্ম হয়ে গেছে সৌদি আরবের। তো আমি তেরো তারিখে ইনশাল্লাহ সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দিব। তাই সকলের কাছে আমি দোয়া চাই। অনেক সাধনার পর, অনেক দীর্ঘদিন অপেক্ষার পর আমার টিকিট কনফার্ম হয়েছে। তো জানি না আল্লাহ তাআলা আমার কপালে কী লেখছে, ভাগ্যে কী লেখছে, যে আমি সঠিকভাবে বিদেশে যেয়ে কাজ করতে পারবো কি না। তো আপনারা অবশ্য জানেন যে আমি যে কাজে যাচ্ছি সেটা হচ্ছে ফুড ডেলিভারি, সৌদি আরবে ফুড ডেলিভারি কাজে। তো আমি যে কোম্পানিতে কাজ করব, আমাকে যে দালাল বলছে যে হাঙ্গার স্টেশন। তো কতটুকু সত্য সেটা আসলে যাওয়ার পরেই দেখতে পারবো। তো আসলে যদি সেটা সত্যি হয় তাহলে মনে হয় ভালো হবে। তো যা হোক, আজকে আর বেশি কথা বলবো না। তো আমি আজকে নিউজটা পাইছি সকালবেলায়। আজকে অনেক কুয়াশা, অনেক ঠান্ডা, অনেক শীত পড়ছে। তাই আমি বুঝতে পারলাম যে আমার যে ভিউয়ার্স আছে, তো আমি তাদের যদি না জানাই বা না বলি তাহলে তারা কীভাবে জানবে। তো আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি আসলে নতুন ইউটিউবার, তো আমি নতুন ইউটিউব চ্যানেল খুলছি। আগে ইউটিউব চ্যানেল ছিল কিন্তু সেটা মনিটাইজ পাইনি। তো আপনারা যদি একটু হেল্প করেন, আমার ভিডিওগুলো লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন বা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তাহলে হয়তো উন্নতি করতে পারবো। তো আজকে পর্যন্তই, সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।